লাহুতারা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বুধরা গ্রামে কর্মতীর্থ প্রকল্পের অধীনে থাকা চল্লিশটি দোকান ঘরের চাবি তুলে দেওয়া হলো। শুক্রবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে চল্লিশ জন দোকানদারের হাতে দোকান ঘরের চাবি তুলে দেওয়া হয়। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘি ব্লকের B D O Jayanta Debabrata Chowdhury, joint B D O Bappaditya Roy, বিধায়ক গৌতম পাল। জয়েন্ট বিডিও বাপ্পাদিত্য রায় বলেন, পাঁচ বছর আগে কর্মতীর্থ প্রকল্পের মাধ্যমে চল্লিশটি দোকানঘর তৈরি হয়। দোকানঘরগুলোতে দোকানদারদের হাতে তুলে দেওয়া হয়েছে। দোকানের সরকারি কাগজপত্র জমা নেওয়া হয় বিডিও অফিসে। প্রয়োজনীয় কাগজপত্র পরীক্ষার পরই এদিন চল্লিশ জন দোকানদারের হাতে চাবি তুলে দেওয়া হয়েছে।
উনিশে জানুয়ারি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের ব্লক প্রশাসনের উদ্যোগে বুধরা কর্মতীর্থ চল্লিশখানা স্টল ছিল, সেই স্টলগুলি চল্লিশ জন বেনিফিশিয়ারি তথা এসএইচজি এবং ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারিকে আজকে চাবি তুলে দেওয়া হলো। তারা বিভিন্নভাবে কেউ কাপড়ের দোকান, কেউ সাইকেলের দোকান, কেউ সেলাই মেশিন বসিয়ে বিভিন্নভাবে তারা এই দোকানগুলি ব্যবহার করবে এবং বিনামূল্যে এটা দেওয়া হলো মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। এবং এখানে তারা কোঅপারেটিভ করে খুব সুন্দরভাবে এই বুধরা কর্মতীর্থকে চালাবে, এটা ব্লক প্রশাসন এবং আমরা আশা করছি।